একে একে বেরিয়ে আসছে থলের বিড়াল। কিভাবে দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে তা জানলে চমকে উঠবেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ বেশ পুরনো। প্রকল্পের ব্যয় বাড়ানো নিয়েও আছে নানা প্রশ্ন। সাত হাজার কোটি টাকার প্রাক্কলিত ব্যয় বেড়ে বাইশ হাজার কোটি টাকায় পৌঁছেছে। এই সূত্র ধরেই প্রকল্প পরিচালক এ কে এম মাকসুদুল ইসলামের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে প্রাথমিক তদন্তে দুর্নীতির বেশ গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মেয়াদ পূর্ণ না করেই এই প্রকল্প পরিচালকের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে মেগা দুর্নীতিতে সাবেক মন্ত্রী, সচিব সহ নেপথ্যের রাঘব বোয়ালদের ফেঁসে যাওয়ার খবর। জানাবো সাত হাজার কোটি টাকার প্রাক্কলিত ব্যয় কিভাবে বাইশ হাজার কোটি টাকা হলো, মেঘা প্রকল্পে কিভাবে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে তার বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। মেঘা প্রকল্প থার্ড টার্মিনাল নির্মাণে প্রকল্প পরিচালক মাকসুদুল ইসলামের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ থাকলেও কোনো ধরনের ব্যবস্থা নেয়নি বিগত আওয়ামী লীগ সরকার। ব্যবস্থা নেওয়া তো দূরে থাক, অজানা কারণে বারবার তার নিয়োগের চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার বিষয়টি আমলে নিয়ে দুর্নীতির তদন্তে কমিটি গঠন করে। তদন্তে দুর্নীতিতে জড়িত থাকার প্রমাণ মেলায় মেয়াদ থাকা সত্ত্বেও এবার প্রকল্প পরিচালকের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ সরকারের আমলে থার্ড টার্মিনাল নির্মাণে কমপক্ষে সাড়ে চার হাজার কোটি টাকার দুর্নীতির হিসেব মিলেছে। থার্ড টার্মিনালের টেকসই কার্যকারিতা নিয়েও সন্দেহ দেখা দিয়েছে। প্রকল্প পরিচালক সহ এর সাথে জড়িতদের বিরুদ্ধেও ভয়াবহ দুর্নীতির অভিযোগ উঠেছে অন্তর্বর্তী সরকারের করা নতুন এই তদন্তে। জানা গেছে, এই প্রকল্পে ঘুষ ছাড়া কোনো ফাইল স্বাক্ষর করেননি প্রকল্প পরিচালক। তাকে ঘুষ দিতে হয় ডলারে এবং দেশের বাইরে। এসব নিয়ে জাপানি ঠিকাদারের সাথে প্রকল্প পরিচালকের দূরত্ব তৈরি হয়েছে।
এসব কারণেই দীর্ঘদিন কাজও বন্ধ ছিল আন্তর্জাতিক এই টার্মিনাল নির্মাণের। বিষয়গুলো এখন আস্তে আস্তে বেরিয়ে আসছে। প্রকল্প পরিচালক স্বাক্ষর না করায় এবং সরকারি ভ্যাট ট্যাক্স পরিশোধ না করায় অর্ধশত গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট দীর্ঘদিন ধরে চট্টগ্রাম সহ বিভিন্ন বন্দরে আটকে ছিল। এখনও অনেক পণ্য আটকে আছে বন্দরগুলোতে। কাস্টমস থেকে বারবার এসব পণ্যের ওটিপি পাঠানো হলেও প্রকল্প পরিচালক সাড়া না দেয়ায় পণ্যগুলো ছাড় করানো যায়নি, যার কারণে কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি ও জরিমানা দিতে হয়েছে। জানা গেছে, প্রকল্পের জন্য পাথর কেনা হয়েছে সিলেট থেকে, কিন্তু ইতালি থেকে ক্রয় দেখিয়ে সেই পাথরের ইন্সপেকশন করতে প্রকল্পের একাধিক কর্মকর্তার বিরুদ্ধে ইতালি ভ্রমণের অভিযোগ আছে। এছাড়া আঠারোশো স্কোয়ার ফুট টাইলসের মান দেখতেও বিদেশ ভ্রমণের অভিযোগ আছে প্রকল্প পরিচালক সহ তিনজনের বিরুদ্ধে। প্রকল্পের কেনাকাটা নিয়ে বড় ধরনের অনিয়ম দুর্নীতি হয়েছে। শুরুর দিকে দক্ষিণ কোরিয়া, চীন সহ বিভিন্ন দেশ থেকে অসংখ্য নিম্নমানের ইকুইপমেন্ট ও পণ্য কেনা হয়েছিল। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নজরে আসার পর এসব পণ্যের মান যাচাই করা হয়। এতে বেশিরভাগ পণ্য ও ইকুইপমেন্ট নিম্নমানের প্রমাণ হওয়ায় সেগুলো সংশ্লিষ্ট দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এই বিষয়ে খোদ তৎকালীন বেবিচক chairman air vice marshal Mofidur Rahman সে সময় দৈনিক যুগান্তরকে বলেছিলেন, থার্ড টার্মিনালের প্রতিটি পণ্যের মান ও গ্রেড স্পষ্ট করে দেওয়া হয়েছিল, কিন্তু দক্ষিণ কোরিয়া থেকে সুইচ, বাল্ব সহ বেশ কিছু মানহীন বৈদ্যুতিক পণ্য আনা হয়েছিল। এগুলো যাচাই বাছাই করার পর দেখা গেছে সব নিম্নমানের। এই কারণে সব ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছিলেন তিনি। এছাড়া একটি গ্রুপ নানাভাবে চেষ্টা করেছে টার্মিনাল ভবনের lift, escalator, boarding bridge, substation, radar সহ কিছু গুরুত্বপূর্ণ আইটেম কোরিয়া সহ কয়েকটি দেশ থেকে নিয়ে আসার জন্য। থার্ড টার্মিনাল প্রকল্পে সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে নকশা পরিবর্তন করে। এতে প্রায় সাতশো এগারো কোটি থেকে নশো কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে। জানা গেছে, প্রকল্পের সাড়ে ছয় শতাংশ কাজ শেষ হওয়ার পর রহস্যজনকভাবে পরিবর্তন করা হয় থার্ড টার্মিনালের নকশা। শুধু লুটপাটই নয়, এই নকশা পরিবর্তনের মাধ্যমে পুরো প্রকল্পটি এখন বড় ধরনের ঝুঁকির মুখে পড়েছে বলেও বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন। ভয়াবহ তথ্য হচ্ছে, প্রকল্পের মূল নকশায় টার্মিনাল ভবনের পাইলিং করার কথা ছিল বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির স্টিল স্ক্রুয়েড পাইল দিয়ে, কিন্তু নকশা পরিবর্তন করে করা হয় মান্ধাতার আমলের বোর্ড পাইলিং।
অনুসন্ধানে জানা গেছে, প্রকল্পটি জাপানি কোম্পানির তত্ত্বাবধানে হলেও পুরো প্রকল্পের কেনাকাটা ও ইকুইপমেন্ট সংযোজনের অলিখিত নেতৃত্বে ছিলেন মন্ত্রী ও বেবিচক সংক্রান্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। তার ডান হাত হিসেবে সবকিছু সামলাতেন প্রকল্প পরিচালক প্রকৌশলী মাকসুদুর রহমান। পুরস্কার হিসেবে পরপর তিন দফা চুক্তি নবায়নও করেন এই কর্মকর্তা। অনেকের অভিযোগ, এত বড় একটি কাজে এমন অদক্ষ ও অযোগ্য পিডি bangladesh এর আর কোনো প্রকল্পে দেখা যায়নি। তারপরও তিন দফা চুক্তি নবায়ন করেছেন শুধু সিন্ডিকেটের দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে। মূলত অদক্ষ প্রকল্প পরিচালকের কারণে গত দুই বছরেও থার্ড টার্মিনালের অপারেশন শুরু করা সম্ভব হয়নি। যখনই তার চুক্তির মেয়াদ শেষ হয়ে যায়, তখনই প্রকল্পের কাজ শেষ পর্যায়ে বলে মিথ্যা সংবাদ সম্মেলন করে নিজের চুক্তির মেয়াদ বাড়িয়ে নেন তিনি। দুদক সূত্রে জানা গেছে, মাকসুদুর রহমানের দেশে বিশেষ কোনো সম্পদ নেই। তিনি ঘুষ নেন ডলারে এবং দেশের বাইরে। bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের মাধ্যমে তদন্ত করা হলে বেবিচকের এই গডফাদারের বিরুদ্ধে ভয়াবহ অর্থ পাচারের তথ্য পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া এই সিন্ডিকেটে ছিলেন সাবেক দুই মন্ত্রী এবং সংরক্ষিত মহিলা আসনের এক এমপি। একইভাবে তৎকালীন প্রধান প্রকৌশলী, তৎকালীন বেবিচক চেয়ারম্যান ও বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব একাধিকবার চুক্তি নবায়ন করেছেন। প্রকল্প কাজ শেষ না করে পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে তড়িঘড়ি করে প্রকল্পটির সফট উদ্বোধন করানো হয় লোক দেখানোর জন্য। থার্ড টার্মিনালের প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, নকশায় পরিবর্তন আনায় প্রকল্প ব্যয় সাশ্রয় হয় নয়শো কোটি টাকার বেশি। এই টাকা দিয়ে একটি অত্যাধুনিক ভিভিআইপি টার্মিনাল ও প্রকল্পকে ইউ আকৃতির রূপ দেওয়ার জন্য দুটি পিয়ার যুক্ত করার কথা ছিল, কিন্তু এখন বলা হচ্ছে ফান্ডে কোনো টাকা নেই। প্রকল্পকে ইউ আকৃতির জন্য অতিরিক্ত তিন হাজার কোটি টাকা লাগবে। প্রশ্ন উঠেছে, তাহলে নয়শো কোটি টাকা গেল কোথায়? সাবেক প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য প্রকল্প পরিচালক মাকসুদুর রহমান জাপানি ঠিকাদার এডিসিকে পাশ কাটিয়ে তার পছন্দের কয়েকজন ঠিকাদারকে দিয়ে বেশ কিছু অতিরিক্ত কাজ করান থার্ড টার্মিনালে। এর মধ্যে ভিভিআইপি সড়ক থেকে থার্ড টার্মিনালে প্রবেশের জন্য একটি সাধারণ ব্রিজ ছিল নকশায়। এই ব্রিজ তৈরির জন্য ব্যয় ধরা হয়েছিল চুয়ান্ন লাখ টাকা, কিন্তু প্রকল্প পরিচালক তার পছন্দের ঠিকাদারকে দিয়ে সেই ব্রিজটির কাজ করান, তাতে খরচ হয় বারো কোটি টাকার বেশি অর্থ।
থার্ড টার্মিনালের কাজ শেষ হওয়ার আগেই দু হাজার তেইশ সালের সাত অক্টোবর তড়িঘড়ি করে উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় বলা হয়েছিল নব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে তৃতীয় টার্মিনাল থেকে ফ্লাইট পরিচালনা করা যাবে, কিন্তু বাস্তব চিত্র পুরোটাই ভিন্ন। এখন বলা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের আগে টার্মিনালটি চালু করা সম্ভব নয়। এখনও টার্মিনাল পরিচালনার জন্য মাস্টার প্ল্যান তৈরি করা হয়নি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।